আমাদের 21শে জুলাইকে সামনে রেখে প্রস্তুতি সভা হলো। আপনারা দেখছেন প্রত্যেকটি বুথের কর্মী বন্ধুরা এসেছেন, জনপ্রতিনিধিরা এসেছেন এবং উৎসাহ দেখার মতো ছিল, উদ্দীপনা দেখার মতো ছিল। এবং আমাদের আজকে জুলাই মাস জুড়ে বেশ কিছু কর্মসূচি চলছে, প্রতিটা বুথে দেওয়াল লেখা, সেই পর্বটি আমাদের এই ব্লকে প্রায় 100%-র কাছাকাছি পৌঁছে গিয়েছে বলা যায়। বুথ কমিটি আমাদের মিটিং হচ্ছে, পাশাপাশি জনসংযোগ জনপ্রতিনিধিরা করছেন। হয়তো প্রাকৃতিক দুর্যোগের কারণে একটু ব্যাহত হচ্ছে, তবুও তার মধ্যেও ছাতা মাথায় দিয়ে আমাদের জনপ্রতিনিধি যারা আছে তারা বাড়ি বাড়ি যাচ্ছেন। ওভারঅল একটা খুব ভালো কর্মসূচির মধ্যে দিয়ে চলছে। এবং 21শে জুলাই এবার আমরা অনেক আগে থেকে নেমেছি। প্রস্তুতি মিটিংটা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 10ই জুন করেছিলাম এবং তারপর আমাদের ডিসেন্ট্রালাইজ করে সমস্ত ব্লক টাউনে প্রোগ্রাম চলছে। আজকে যেমন বললাম রানাঘাট ব্লক 2/A-তে, পাশাপাশি এখানে মহিলা শাখার সভানেত্রী আছেন, আইএনটিটিইউসি ছিলেন এখানে, যুব আগামী দিনে মিটিং ডেকেছে, মহিলা শাখার আগামীকাল মিটিং আছে জেলা, গতকাল আইএনটিটিইউসি হয়ে গেছে। প্রত্যেকটি শাখা সংগঠন প্রস্তুতি মিটিং করছে। জেলা জুড়ে একটা আলাদা উন্মাদনা তৈরি হয়ে আছে এবং বহু সংখ্যক সহকর্মী বন্ধুরা এবার আমাদের 21শে জুলাই ধর্মতলায় যাবেন।
এই প্রস্তুতি সভা থেকে জেলার সমস্ত কর্মীদের কি বার্তা দেবেন?
মূলত আমাদের দেখুন প্রত্যেকটি মানুষের সাথে নিবিড় সংযোগ করতে হবে। সাংগঠনিক কর্মসূচির পাশাপাশি জনসংযোগটার উপরে আমরা মূলত জোর দিচ্ছি। সেই বার্তাটি দিলাম। 21শে জুলাই যাওয়ার পাশাপাশি যে আমাদের প্রচার আছে, ফ্লেক্স, ব্যানার, ওয়ালিং ইত্যাদি, এর বাইরেও আমরা জনসংযোগটা যেখানে যাচ্ছি সেইভাবে তুলে ধরার চেষ্টা করছি, প্রত্যেকের যেন জনসংযোগটা সেইভাবে করেন, এটাই আমাদের মূল বার্তা ছিল।